আপনার ছাগল কি দুর্বল? চোখ ফ্যাকাশে? বাচ্চার গ্রোথ ঠিক হচ্ছে না? দুধ কমে যাচ্ছে? তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ বলবো এমন একটি ভেটেনারি সাপ্লিমেন্ট যেটা বহু খামারির ভরসা। আসসালামু আলাইকুম, MOTI AGRO FARM YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওতে আমরা কথা বলবো SHARKOFERROL ভেট নিয়ে। অ্যালেম্বিক কোম্পানির তৈরি একটি iron, vitamin, calcium rich feed supplement, যা ছাগল, ভেড়া, গরু সব লাইভ স্টক এর জন্য ব্যবহার করা যায়। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, এর ভেতরে আসলে কি আছে? এর ভিতরে আছে আয়রন, রক্ত স্বল্পতা দূর করে। এর ভিতরে আছে ক্যালসিয়াম গ্লুকোনেট, হাড় মজবুত করতে পারে। এর মধ্যে আরও আছে কপার, কোবাল্ট, রক্ত গঠন ও গ্রোথের জন্য সাহায্য করে। এবং আরও আছে ভিটামিন D3, calcium শোষণে সাহায্য করে। ভিটামিন B12, folic acid এবং প্রোটিন দুর্বলতা কাটায়। অর্থাৎ এক কথায় রক্ত, শক্তি, গ্রোথ সব একসাথে। SHARKOFERROL ভেট ব্যবহার করলে ছাগলের ও ভেড়ার রক্ত স্বল্পতা কমে, বাচ্চাদের গ্রোথ ভালো হয়, অসুস্থতার পর রিকভারি দ্রুত হয়, গর্ভবতী ও দুগ্ধদানকারী ছাগলের শক্তি বাড়ে, চোখ উজ্জ্বল হয়, শরীর চনমনে হয়। তাই দুর্বল ছাগলের ক্ষেত্রে এটি খুবই কার্যকর সাপ্লিমেন্ট। এখন আসি ডোজে। ছাগল ও ভেড়া প্রতিদিন 10 থেকে 15 গ্রাম, গরু ও মহিষ 30 থেকে 50 গ্রাম খাবারের সাথে মিশিয়ে দিলে সবচেয়ে ভালো কাজ করে। শুধুমাত্র অ্যানিমেল ফিড সাপ্লিমেন্ট, এটি মানুষ খেয়ে ব্যবহার করবেন না। আর সবসময় নির্ধারিত ডোজের বেশি দেবেন না। ভেটেনারি চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, ছাগল পালন করা বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমন ভেটেনারি টিপস পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেন। ধন্যবাদ।